কেউ যদি স্বপ্নের ভিতরে জিরাফ দেখে, লম্বা গলাওয়ালা সেই জিরাফ দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে জিরাফ দেখে, লম্বা গলাওয়ালা সেই জিরাফ দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। ইবনে শিরিনের স্বপ্নে জিরাফ দেখা। স্বপ্নে জিরাফ দেখা ইবনে শিরিনের ব্যাখ্যাটি দ্রষ্টার অবস্থা অনুসারে ভিন্ন, তবে সাধারণভাবে স্বপ্নে জিরাফ দেখা সাধারণ ভালোকে নির্দেশ করে, কারণ এটি একটি বন্ধুত্বপূর্ণ এবং বন্ধুত্বপূর্ণ পোষা প্রাণী, যেমনটি আমরা আগে ব্যাখ্যা করেছি। জিরাফ দেখা দীর্ঘ জীবন, উচ্চ মর্যাদা এবং ধৈর্যের ইঙ্গিত দেয়। এটি বুদ্ধিমত্তা এবং ভুল এবং খারাপ কাজ এড়ানোর ক্ষমতাও নির্দেশ করে। ইবনে শিরিন বলেছেন যে স্বপ্নে জিরাফ দেখা দীর্ঘায়ু লক্ষণ, স্বপ্নদ্রষ্টার দীর্ঘায়ু হবে। উপভোগ করুন। জিরাফের ঘাড়ের দৈর্ঘ্য একটি ইঙ্গিত হিসাবে এবং কিছু ব্যাখ্যায় তারা একমত যে জিরাফ স্বপ্নদ্রষ্টার প্রচুর অর্থের ক্ষতি নির্দেশ করতে পারে, সেটির কিন্তু ইঙ্গিতের কথা বলেছে। পরবর্তীতে একজন অবিবাহিত মহিলা স্বপ্নে যদি জিরাফ দেখে তাহলে কি হবে? একটি অবিবাহিত মহিলার জন্য একটি জিরাফ দেখা অনেক অর্থ এবং অর্থ নির্দেশ করে, যার মধ্যে বেশিরভাগ মঙ্গল এবং আশীর্বাদকে নির্দেশ করে, কারণ জিরাফ অনুগ্রহের একটি উদাহরণ এবং একটি দুর্দান্ত অলঙ্কৃত আকৃতি। একজন অবিবাহিত মহিলার স্বপ্নে একটি জিরাফ দেখা এই মেয়েটির প্রতীক। একটি পাতলা চিত্র এবং একটি সুন্দর আকৃতি রয়েছে এবং তাতে স্বপ্নে দেখা আকাঙ্ক্ষার পরিপূর্ণতার ইঙ্গিত দেয়, তা কর্মক্ষেত্রে হোক, বিদেশ ভ্রমণ হোক বা অধ্যয়ন হোক। অর্থাৎ বিজ্ঞানী ইবনে শিরিন আরো ব্যাখ্যা করেছেন যে স্বপ্নে জিরাফ অর্থের আশীর্বাদকে বোঝায় এবং এটি অবিবাহিত মেয়ের স্বপ্নে জিরাফ তার জন্য ভালো আর্থিক স্তরের এবং সচ্ছল ব্যক্তির সাথে ঘনিষ্ঠ বিবাহের সুসংবাদ হতে পারে এবং এটিও নির্দেশ করে যে স্বপ্নের মেয়েটি তার লক্ষ্যে পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করে এবং সংগ্রাম করে এবং সমাজে একটি উচ্চ এবং মর্যাদাপূর্ণ অবস্থানে অনুকরণ করে। পরবর্তীতে একটি বিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে জিরাফ দেখে তাহলে কি হবে? একজন বিবাহিত মহিলা স্বপ্নে একটি জিরাফে দেখে এমন একটি স্বপ্ন যা অনেক অর্থ বহন করে, তার মধ্যে কিছু ভালো নির্দেশ করে এবং কিছু মন্দ নির্দেশ করে। তবে এটি একটি মহিলার জীবনের দৃষ্টিভঙ্গির বিবরণের উপর নির্ভর করে। একজন মহিলার স্বপ্নে জিরাফ দেখাও ইঙ্গিত দেয় যে তিনি লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন এবং তার জীবনে অনেক কিছুতে সফল হবেন। এটি তার সুনাম এবং মানুষের মধ্যে তার আচরণের ইঙ্গিত দেয়। যদি একজন বিবাহিত মহিলার সন্তান থাকে তাহলে তার স্বপ্নে জিরাফের উপস্থিতি প্রমাণ করে যে আগামী দিনে তার সন্তানের জীবনকে হুমকির মুখে ফেলতে পারে। এবং যদি একজন বিবাহিত মহিলা দেখেন যে তিনি জিরাফের মাংস খাচ্ছেন, এটি তার চকচকে সাফল্যের প্রমাণ যা সে অর্জন করবে, অর্থাৎ সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। পরবর্তীতে একজন গর্ভবতী মহিলা যদি জিরাফ দেখে তাহলে কি হবে? যেহেতু জিরাফ দেখা প্রায়শই ইঙ্গিত দেয় যে ভালো কিছু ঘটবে, তাই গর্ভবতী মহিলার স্বপ্নে একটি দেখার ইঙ্গিত যে গর্ভাবস্থায় ভালোভাবে সম্পন্ন হবে এবং তার স্বাস্থ্য, তার ভ্রূণের স্বাস্থ্য সর্বোচ্চ অবস্থায় থাকবে এবং সুখের অনুভূতি আসবে। একটি গর্ভবতী মহিলা স্বপ্নে একটি ছোট্ট জিরাফ দেখার অর্থ হলো তার নির্ধারিত তারিখটি কাছে আসছে। দৃষ্টিভঙ্গি তাকে ঘোষণা করে যে সে একটি পুরুষ শিশুর জন্ম দেবে এবং তার জন্ম সহজ এবং মসৃণ হবে এবং এটি ভালোভাবে কেটে যাবে ঈশ্বর ইচ্ছুক। পরবর্তীতে একজন তালাক প্রাপ্ত মহিলা, যার তালাক হয়ে গেছে, সেই মহিলা যদি স্বপ্নের ভিতরে যদি জিরাফ দেখে, জেব্রা দেখে, তাহলে কি হবে? একটি তালাকপ্রাপ্ত মহিলার জন্য স্বপ্নে একটি জিরাফ দেখা তার সৌন্দর্য, ভালো উচ্চতা এবং করুণার তীব্রতার ইঙ্গিত দেয় এবং যে তিনি উচ্চ মর্যাদা এবং আকর্ষণীয় আকৃতির একজন মহিলা এবং তিনি যা চান তা অর্জন করতে চাইছেন। এছাড়াও তার একটি জিরাফ দেখা তার এবং তার প্রাক্তন স্বামী বা তার কাছের একজনের মধ্যে তীব্র শত্রুতা এবং বিবাদের উপস্থিতির প্রতি হতে পারে। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু আমরা জানলাম যে স্বপ্নের ভিতর কেউ যদি জেব্রা দেখে, জিরাফ দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। এই সমস্ত স্বপ্ন দেখলে আপনার অবশ্যই স্বপ্নের উপরে 100% বিশ্বাস রাখবেন না, কারণ আল্লাহ তাআলাই ভালো জানেন আপনার জীবনে কি হবে কি না হবে। এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহ তাআলার দরবারে হাত তুলবেন, আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার আমার জীবনে ভালোটি কিন্তু রাখবেন। তো আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।